কৃষি ও কৃষক কল্যাণ দপ্তরের মন্ত্রী রতন লাল নাথ মঙ্গলবার জানিয়েছেন যে কৃষিক্ষেত্রে স্বনির্ভর হওয়া মানেই ত্রিপুরাকে স্বনির্ভরতার পথে এগিয়ে নিয়ে যাওয়া। তিনি তুলাশিখর কৃষি উপবিভাগের অধীনে তুলাশিখর প্রাথমিক গ্রামীণ বাজারে ভিত্তিপ্রস্তর স্থাপন অনুষ্ঠানে বক্তব্য রাখতে গিয়ে বলেন, রাজ্যের ৬০টি বিধানসভা কেন্দ্রের জন্য ৬০টি বাজার নির্মাণে মোট ১৬০ কোটি টাকা অনুমোদিত হয়েছে। মন্ত্রী বলেন, মানুষের প্রথম প্রয়োজন খাদ্য, তারপর পানীয় জল, বাসস্থান, বস্ত্র, শিক্ষা, বিদ্যুৎ, এরপর আসে অন্যান্য চাহিদা। ভারতের মূল ভিত্তি কৃষি। প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীর স্বপ্ন হল ভারতকে আধুনিক, সৃজনশীল ও স্থিতিশীল কৃষি ব্যবস্থার মাধ্যমে বিশ্বের শস্য ভাণ্ডার হিসেবে গড়ে তোলা। তিনি জানান, ভারতের সামগ্রিক উন্নয়ন কৃষির উন্নয়ন ছাড়া অসম্পূর্ণ। তাই রাজ্যকে স্বনির্ভর করতে হলে কৃষিক্ষেত্রে স্বনির্ভরতা অর্জন অত্যন্ত জরুরি। আমাদের প্রায় ৭০% মানুষ প্রত্যক্ষ বা পরোক্ষভাবে কৃষি নির্ভর। কৃষিতে স্বনির্ভরতা মানেই রাজ্যের সামগ্রিক স্বনির্ভরতার দিকে এগিয়ে যাওয়া। মন্ত্রী জানান, কৃষকদের আয় বৃদ্ধি ও খাদ্যশস্য উৎপাদনে স্বয়ংসম্পূর্ণ করতে রাজ্যের কৃষি ও কৃষক কল্যাণ দপ্তর নিরলসভাবে কাজ করছে। তিনি আরও বলেন, রাজ্যকে স্বনির্ভর করতে কৃষি অবকাঠামো উন্নয়ন অপরিহার্য। এই লক্ষ্যেই বর্তমান সরকার রাজ্যের বিভিন্ন বাজার অবকাঠামো উন্নয়নে বহুমুখী পদক্ষেপ নিচ্ছে। কৃষি ও কৃষক কল্যাণ দপ্তর প্রাথমিক গ্রামীণ বাজার ও কৃষি নিয়ন্ত্রিত বাজারগুলোর উন্নয়নের জন্য নির্দিষ্ট প্রস্তাবের ভিত্তিতে বিভিন্ন প্রকল্প গ্রহণ করছে।
রাখি, উৎসর্গ করি, সে খ্রিস্টান হোক, হিন্দু হোক, মুসলমান হোক, যেই হোক, তাহলে আমি মনে করি যে খাওয়া যোগাচ্ছে, আজকে কৃষকরা সম্মান পাচ্ছে। কোনোদিন কৃষকরা চেয়ারে বসতে পারে নাই। এই প্রধানমন্ত্রী সবচেয়ে বেশি গুরুত্ব দিচ্ছে কৃষকদের। কৃষকদের বলছে অন্নদাতা ভগবান। আমরা যে আছি, এখানে যত মানুষ আছে, তুলাসাগর বাজার এলাকায় আমরা যে জড়ো হয়েছি, সবার আগে দরকার খাদ্য। সবার আগে চাকরি হলে চলবো নি, জন্মের লগে লগে চাকরি হইতো নি। সবার আগে দরকার খাদ্য, ঠিক নি? এরপরে কি দরকার? চাকরি নি? না, তুই। এরপরে কি দরকার? মকান। কই থাকবেন? সবার আগে দরকার খেতে হবে। খেতে গেলে আমার বাঁচতে হলে জল লাগবে। তাহলে খাদ্যটা আমার দরকার সবচেয়ে আগে। এরপরে দরকার পানীয় জল, এরপরে দরকার ঘর, এরপরে দরকার লজ্জা নিবারণের জন্য কাপড়, এরপরে দরকার, এরপরে আমার শরীরটা খারাপ হইল, স্বাস্থ্য পরিষেবা, চিকিৎসা কেন্দ্র। এরপরে না, এবার আমার ছেলে মেয়েরা আমি একটু পড়াবো, শিক্ষা। এরপর আধুনিক হব, ইলেকট্রিক, বিদ্যুৎ। তাহলে অন্ন, বস্ত্র, বাসস্থান, শিক্ষা, পানীয় জল, বিদ্যুৎ, এগুলো প্রায়োরিটি সেক্টর। আমরা জন্ম থেকে দেখি, আমরা জন্ম থেকেই, যারাই যেখানে জন্ম হয়েছেন, জন্ম থেকে দেখবেন পুকুর আছে, মাছ আছে, ধান করছে আমার মা বাবা, সবজি করছে, ফল করছে, দুধ, গরুর দুধ পাচ্ছেন, ডিম হচ্ছে, মাংস হচ্ছে। তা এটাকে বলে এগ্রি। আমাদের ভারতবর্ষের মূল ভিত্তি এগ্রি।
রাজ্যের কৃষি ও বিদ্যুৎ মন্ত্রী রতনলাল নাথ এবং এলাকার বিধায়ক তথা রাজ্যের বন দপ্তরের মন্ত্রী অনিমেষ দেববর্মার হাত ধরে শিলান্যাস হয় এক আনন্দঘন অনুষ্ঠানের মধ্য দিয়ে। এদিন প্রথমেই বাজার ব্যবসায়ী থেকে শুরু করে এলাকাবাসীদের নিয়ে শিলান্যাস অনুষ্ঠানের পর গোটা জায়গাটি পরিদর্শন করেন ওনারা। এদিন এছাড়াও উপস্থিত ছিলেন বিভিন্ন দপ্তরের আধিকারিকরা। Bureau report, RE news.